Hello army, আপনারা কেমন আছেন? বর্তমানে হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এমন অনেক পোস্ট ও ভিডিও দেখতে পেয়েছেন যেখানে বলা হচ্ছে BTS এর জংকুককে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার গুলি লেগেছে বা মিলিটারিতে তার সিনিয়ররা তাকে বুলি করেছে। আর এইসব দেখার পর অনেকে কমেন্ট করেছেন যে এগুলো সত্য নাকি মিথ্যা। তো এসব সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, এইসব কথার কোনো ভিত্তিই নেই, এগুলোর উপর বিশ্বাস করবেন না। জংকুক একদম সুস্থ স্বাভাবিকভাবে মিলিটারিতে ট্রেনিং নিচ্ছে এবং সেখানে কেউ তাকে বুলি করবে এটা সম্পূর্ণই অসম্ভব ব্যাপার, কারণ ওখানের বেশিরভাগই জংকুকের অনেক বড় ফ্যান। তারা প্রায় প্রত্যেকেই জংকুকের বডি ও মাসলসের প্রশংসা করেছে। বিশেষ করে জংকুক যে হার্ড ওয়ার্কিং, এটা প্রত্যেকেরই নজরে পড়েছে। এমনকি কিছু সময় আগে দক্ষিণ কোরিয়ার মিলিটারি ক্যাম্প থেকে একটা ফটো আপলোড করা হয়েছে যেখানে জংকুক ও তার গ্রুপ এমনকি জিমিনও রয়েছে, আর তাদের দেখেই মনে হচ্ছে তারা অনেক হ্যাপি। তাই এইসব মিথ্যায় বিশ্বাস করবেন না যে BTS কেউ হাসপাতালে ভর্তি, কেননা এরকম কিছু হলে BTS কোম্পানি হাই প্রথমেই অ্যানাউন্সমেন্ট করে দিত। আর BTS ইন্টারন্যাশনাল ফ্যানরা এরকম শান্তভাবে অন্তত বসে থাকতো না, তারা পুরো আগুন লাগিয়ে দিত। মূলত এখন একটা গ্রুপ চাইছে BTS ফ্যানদের মধ্যে অনেক বড় ঝামেলা সৃষ্টি করতে, তাই BTS আর্মিরা একটু সাবধানে থাকবেন।